এটা কোথায় যাচ্ছে?
কিশোরগঞ্জ চলে যাচ্ছে, মালয়েশিয়া থেকে অর্ডার করতে হোসেন ভাই।
আপনারা এখানে তো অনেকগুলা গেট সাজাইছেন এবং অনেকগুলা ডিজাইন আছে, অনেক দামের, মানে যার যেমন ইচ্ছা সে সেভাবে নিতে পারবে।
জি এখন কিন্তু জি
কিন্তু এই যে ডিজাইনগুলো আপনি করছেন, এর বাইরেও অনেকেই বলে যে ভাই আমরা ইউরোপে থাকি বা অস্ট্রেলিয়া, আমেরিকা, সেক্ষেত্রে বিভিন্ন বাইরে অনেক আরো ভালো ভালো ডিজাইন দেখি, সেই ডিজাইনগুলো কি করে নিতে পারবো কিনা?
জি বাড়ির সামনে এটা ফিটিং করলে ওই বাড়ির দিকে সবার তাকিয়ে যেতেই হবে।
এটা কোথায় যাচ্ছে?
ভাই এটা কিন্তু খুব ছোট সাইজের গেট একটা, এটা কিন্তু নরসিংদী সুব্রতা দাস ভাইয়ের বাড়িতে। এটা কিন্তু পকেট পাল্লা, যখন বড় মাল সামানা ঢুকাবে দুই পাল্লা খুলে দিবে, আর মানুষ যাতায়াত করবে শুধু পকেট পাল্লা দিয়ে, আর কিছু না।
বাহ, খুবই চমৎকার।
হ্যাঁ জি জি ভাই,
মানে এক পাশটাই হচ্ছে পকেট রাখছেন। যারা চায় যে ভাই আমার পকেট দিয়ে আমি হুন্ডা বাড়ির ভিতরে নিতে পারবো বা হচ্ছে যে বের করতে পারবো, তারা তো এটা পকেট
জি জি ভাই, এটা দিয়ে যাতায়াত করতে পারবেন।
দিয়েই করতে পারবে,
জি, আর যখন বড় মাল সামানা ঢুকাবে, গাড়ি ঢুকাবে, দুইটা পাল্লা দুই দিকে খুলে দিবে।
দুই দিকে খুলে দেবে।
জি, এটা কিন্তু উচ্চতা আসে 6.5 ফিট, হ্যাঁ, পাশে আছে 8 ফিট।
আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট? আচ্ছা, কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা 5 মিলি প্লেট দেওয়া করা হয়েছে ভাই, 5 milli plate দেওয়া করা হয়েছে, একদম 100% শক্ত।
5 milli plate. 5 মিলি মানে তো শক্তপোক্ত, যে হাইটে যাবে বাড়ির সামনে দিয়ে ভাই তাকায় থাকতেই হবে।
জি আসলে ভাই একটা বাড়ির পিছে 5-10 কোটি টাকা খরচ করে লাভ কি যদি পছন্দের গেটটাই সুন্দর না হয়। ভাই এটা হচ্ছে সম্পূর্ণ এসএস বডি দেওয়া করা, হ্যাঁ, স্টিলটেক কোম্পানির মাল। এটা কিন্তু 2 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স দেওয়া আছে। যদি এইখান থেকে একটু দেখাই আপনাদের বুঝতে সুবিধা হবে।
2 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স,
এটা কিন্তু অনেক চওড়া, অনেক থিকনেস, 2 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স, হ্যাঁ, দেখতেও সুন্দর।
2 ইঞ্চি বাই 3 ইঞ্চি। আমরা একটু পিছন সাইডটা দেখাই দেই।
জি ভাই, হ্যাঁ, অনেকেই বলে যে পিছন সাইডটা আমাদেরকে দেখান না, এই যে আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো যে কয়টা সিকিউরিটি আছে।
ভাইরে ভাই, কয় স্তরের লক দিচ্ছেন আপনি?
ভাই উপরে একটা সিটকানি আছে, এইখানে একটা হ্যাজবল আছে, এইখানে একটা হ্যাজবল আছে, এইখানে একটা হ্যাজবল আছে, নিচে একটা সিটকানি আছে। হ্যাঁ
মানে চোর ডাকাতের বাপও সালাম দিয়ে চলে যাবে।
ভাই, এতগুলা লক ভাইঙ্গা চোর ডাকাত কখনো ঢুকতে পারবে না আমি মনে করি, কারণ 5টা সিকিউরিটি আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 5টা ভেঙে সম্ভব না, একটা ভাঙতে গেলে মানুষ শব্দ পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই গেটগুলো হচ্ছে ফাঁকা থাকে যাতে হচ্ছে বারান্দায় বসে দেখা যায় যে আমার বাড়িতে কে আসবে বা কে হচ্ছে যাচ্ছে।
জি ভাই, চলে যাবে হচ্ছে কিশোরগঞ্জ ভাই।
আচ্ছা, এই গেটগুলা তো আমি জানলামই আমরা এসএস এর বডি দিয়ে। এর পাশেই হচ্ছে আমরা আরেকটা গেট দেখতেছিলাম এমএস এর বডি দিয়ে।
জি জি,
এটাও তো বড় সাইজের একটা গেট, দুই পাল্লা।
এটা হচ্ছে বড় সাইজের একটা গেট, দুই পাল্লা। এটা কিন্তু চলে যাবে হচ্ছে নোয়াখালী।
এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হচ্ছে ভাই 5 মিলি প্লেট দেওয়া করা, 5 milli plate দেওয়া।
5 milli plate. 5 milli plate মানে হচ্ছে শক্তপোক্ত, শক্তপোক্ত।
জি, শক্তপোক্ত। জি জি ভাই, এটা হচ্ছে জাহাজের প্লেট বলা হয়।
এগুলো কি জাহাজের প্লেট বলে?
এটা কিন্তু আমাদেরকে বিপ্লব ভাই অর্ডার করছে লন্ডন থেকে। হ্যাঁ, বিপ্লব ভাই জি অর্ডার করছে লন্ডন থেকে।
লন্ডন থেকে বিপ্লব ভাই অর্ডার করছে,
এটা চলে যাবে হচ্ছে নোয়াখালী, নোয়াখালীতে।
নোয়াখালীতে যাচ্ছে। আচ্ছা, এরকম গেট নিতে চাইলে কিরকম খরচ পড়বে?
ভাই এটা কিন্তু হচ্ছে 1300 টাকা স্কোয়ার ফিট, এটা দাম একটু কম।
মাত্র 1300 টাকা, লেজার কাটিং,
জি ভাই, লেজার কাটিং, এটা দাম একটু কম, কারণ এটা হচ্ছে এমএস বডি দেওয়া করা। হ্যাঁ, এমএস বডি দেওয়া করা।
এমএস বডি দিয়ে করা। আচ্ছা আচ্ছা, এটা এমএস বডি দিয়ে করলে 1300 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবে।
জি, 1300 টাকা। জি ভাই,
আর এসএস বডি যেটা দেখাইলেন
এটা হচ্ছে 1700 টাকা স্কোয়ার ফিট, পিছনে সিট ছাড়া, সিট ছাড়া।
পিছনে সিট ছাড়া 1700 টাকা per square feet.
জি, per square feet.
আচ্ছা, আর এমএস দিয়ে নিলে এমএস এর পাইপ, যেটা হচ্ছে যে এখানে এসএস দিয়া আর এটা হচ্ছে এমএস দিয়া।
জি
প্রিয় ভিউয়ার্স একটু খেয়াল করবেন যারা হচ্ছে বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান, এটার পাশে সম্পূর্ণ স্ট্রাকচার হচ্ছে এমএস এর আর এসএস এর।
জি ভাই,
এসএস এর, আর এটা হচ্ছে এমএস এর।
জি, এমএস এর।
এমএস হচ্ছে এটা আর এসএস হচ্ছে এটা।
জি
এসএস নিলে অবশ্যই হচ্ছে যে খরচ পড়বে 1700 টাকা পার স্কোয়ার ফিট, আর এমএস নিলে পড়বে 1300 টাকা পার স্কোয়ার ফিটে।
জি, 1700 টাকা পার স্কোয়ার ফিট, 1300 টাকা পার স্কোয়ার ফিট।
এত সুন্দর একটা গেট, মানে যে বাড়ির সামনে থাকবে বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে, কিন্তু
জি ভাই, 100% ভাই। একটা বাড়ির সামনে এটা ফিটিং করলে ওই বাড়ির দিকে সবার তাকিয়ে যেতেই হবে।
তাকাইতেই হবে। আর বেশিরভাগ মানুষই কিন্তু বাড়ির সামনে দিয়ে দেখবে, ভিতরে দেখে না।
জি, তাকাতেই হবে। জি, সামনে দেখে, ভিতরে দেখে না।
সামনে দিয়ে দেখবে যে এত সুন্দর, ভিতরে না জানে আরো কত সুন্দর, তাই না?
জি জি ভাই।
আচ্ছা, এই পাশে আরেকটা গেট দেখতেছিলাম আমরা, এটা হচ্ছে একটু ছোট সাইজের, এটা কোথায় যাচ্ছে?
ভাই এটা কিন্তু খুব ছোট সাইজের গেট একটা, এটা কিন্তু নরসিংদী সুব্রতা দাস ভাইয়ের বাড়িতে চলে যাচ্ছে।
আচ্ছা, সুব্রত দার বাড়িতে যাচ্ছে, এটা নরসিংদীর উদ্দেশ্যে যাবে।
জি, নরসিংদীর উদ্দেশ্যে।
আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিট?
এটা হচ্ছে 7 feet by 6 feet, 6 ফিট।
7 feet by 6 feet একটা গেট। এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
জি, এটা হচ্ছে 5 মিলি প্লেট দেওয়া করা, এটা কিন্তু আবার 1400 টাকা স্কোয়ার ফিট।
এটা 1400।
জি ভাই,
এটার থেকে এটা আবার 100 টাকা বেড়ে গেল কেন? এটা তো 1300 চাইলেন।
এটা বেড়ে গেল হচ্ছে ওইটার পিছনে সিট নাই। হ্যাঁ, এটার পিছনে কিন্তু আবার সিট দেওয়া আছে, যদি একটু কাছ থেকে দেখাই।
আচ্ছা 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 আচ্ছা, এটার পিছে হচ্ছে মিরর শিট দিচ্ছেন, মানে কেউ যদি বাইরে যে উকি দেয় যে বাড়ির ভিতরে কি আছে দেখবে, সে নিজের চেহারা দেখতে পারবে,
জি, আয়নার মতন দেখা যায়। জি, তখন কিন্তু হ্যাঁ, তখন ভিতরে কিছু দেখতে পারবো না, নিজের চেহারা নিজে দেখতে পারবেন।
ভিতরে কিছু দেখতে নিজের চেহারা দেখতে পারবে।
এখানে কিন্তু উনি সিংহর ছবি দিয়ে নিছে, আপনারা চাইলে সিংহ বা যা আপনারা যা খুশি তা দিয়ে নিতে পারেন।
আচ্ছা, সিংহর ছবি দিয়ে যাচ্ছে। আচ্ছা, সুব্রত দার বাড়িতে যাচ্ছে, ওনার পছন্দ, ওনারা এইভাবে সিংহর ছবি দিয়ে নিচ্ছে।
জি, সিংহর ছবি দিয়ে নিছে।
আর ইনি এই ভাই নিচ্ছে হচ্ছে লন্ডন থেকে অর্ডার করছে, উনি পিছে ফাঁকা রাখছে যে বারান্দায় বসে দেখবে যে বাড়ির সামনে দিয়ে কে যাচ্ছে বা কে আসতেছে, তাই তো?
জি, লন্ডন থেকে অর্ডার করছে। জি
এটা পড়বে 1300 টাকা,
জি ভাই, ওনার কিন্তু আবার এটা কিন্তু ওনার বাংলো বাড়ি, বাংলো বাড়ির সামনে লাগাবে। হ্যাঁ, এই কারণে পিছনে ফাঁকা দিয়ে নিছে উনি।
বাংলো বাড়ি। আচ্ছা, এটা 1300 টাকা পার স্কোয়ার ফিট, আর এটা 1400 টাকা পার স্কোয়ার ফিট।
1300 টাকা, এটা হচ্ছে 1400 টাকা। নারায়ণগঞ্জ থেকে কামাল ভাই অর্ডার করছে, ইতালি থেকে অর্ডার করছে উনি, ইতালি থেকে কামাল ভাই নারায়ণগঞ্জ যাচ্ছে।
আচ্ছা, ইতালি থেকে কামাল ভাই অর্ডার করছে, নারায়ণগঞ্জ যাচ্ছে। এটা কত মিলি প্লেট?
এটা হচ্ছে ভাই 5 milli plate, 5 milli plate এটাও।
5 milli plate, এটাও 5 মিলি।
জি ভাই, জি, এটা হচ্ছে 7 ফুট বাই 7.5 ফুট গেটটা।
হ্যান্ডেলটা দিচ্ছেন এসএস এর।
হ্যাঁ, যদি একটু কাছ থেকে দেখে হ্যান্ডেলটা দেখেন, খুবই সুন্দরভাবে করে দিছি। আর এখানে কিন্তু একটা পকেট পাল্লা আছে, এটা হচ্ছে, হ্যাঁ, এইটা হচ্ছে পুরোটা পকেট পাল্লা।
আচ্ছা, এক পাশ হচ্ছে পকেট পাল্লা, এটা হচ্ছে পকেট পাল্লা।
হ্যাঁ, পকেট পাল্লা, এটা দুই পাল্লা একটা গেট। যখন মাল সামানা ঢোকাবেন দুই পাট খুলে দিবেন, আর মানুষ যাতায়াত করবে, হোন্ডা যাতায়াত করবে পকেট দিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 1400 টাকা স্কোয়ার ফিট।
এগুলো নিলে কিরকম খরচ পড়বে?
এটা কিন্তু বাইরে খোলা সিস্টেম, ভিতরে ওনার সিঁড়ি আছে, উনি বলছে ভাই আমি বাইরে খুলবো, বাইরে জায়গা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু 4টা কবজা বাইরে দেওয়া হয়েছে, 1 2 3 4, খুবই মোটা মানের কবজা, এটা ঝুলে পড়া বা ছিঁড়ে যাওয়ার কিন্তু কোনো ভয় নেই।
আচ্ছা, চারটা কবজা বাইরে দিয়ে দিচ্ছেন, কোনো চান্স নেই।
আর এখানে আমরা কি কি মাল ব্যবহার করছি আজকে আপনাকে দেখাবো। এই আউট যে অ্যাঙ্গেলটা, এটা কিন্তু 5 মিলি অ্যাঙ্গেল। হ্যাঁ, 5 মিলি অ্যাঙ্গেল, এটা কিন্তু আপনাদের সবকিছু দেখে শুনে বুঝে নিতে হবে।
5 মিলি।
আর এখানে কিন্তু বক্সটা আমরা ব্যবহার করছি 14 গ্যাস বক্স, 1.5-3 বক্স, 14 গ্যাস বক্স, এখানে সীসার আবরণ দেওয়া আছে। আর এখানে কিন্তু আমরা 5 মিলি প্লেট ব্যবহার করছি, জাহাজের প্লেট। এটার পিছনে আছে সিট ব্যবহার করা হয়েছে 1 mm, যেটা আয়নার মতন দেখা যায় আর কি, 1400 টাকা।
আচ্ছা আচ্ছা, পার স্কোয়ার ফিট 1400 টাকা হলে নিতে পারবে।
আর এখানে কিন্তু কিছু আবার লেজারের কাজ চলতেছে।
আচ্ছা, আর
এই যে ছোট গেট, যারা কিনা বলে ছোট গেটে ডিজাইন ওঠে না, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো সাইজে।
এটা কয় ফিট বাই কয়
এটা হচ্ছে ভাই মাত্র 4 ফিট, হ্যাঁ মাত্র 4 ফিট।
আচ্ছা,
বক্স টক্স যে আরো জায়গা কমে গেছে, এখানে কিন্তু 1.5-3 বক্সই আমরা ব্যবহার করবো, ছোট কোনো বক্স ব্যবহার করবো না ভাই। এটা আছে উচ্চতা 9 ফিট, পাশে আছে হচ্ছে 13 ফিট।
কোথায় যাচ্ছে এটা?
এটা চলে যাচ্ছে হচ্ছে এই পারভিন আপার বাড়িতে।
পারবিন আপার বাড়িতে।
জি মতলব।
আচ্ছা, এখানে লেখা আছে লেজার কাটিং এর এই সুবিধাটা আছে ভাই, নিজের নাম, বাড়ির নাম, গ্রামের নাম, জেলার নাম, দেশের নাম লিখে নিতে পারবেন লেজার কাটিং এ।
জি জি
এই লেখার জন্য তো আলাদা কোনো চার্জ নাই।
ভাই, লেখার জন্য কোনো চার্জ নাই। এটা হচ্ছে 2-3 বক্স ব্যবহার করা হয়েছে, 1.5 mm মোটা, এটা কিন্তু সবচেয়ে মোটা, হ্যাঁ 1.5 এর উপরে মাল হয় না।
1.5, আচ্ছা সবচেয়ে মোটা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে স্টিলটেক কোম্পানির মাল দিয়ে আমরা ব্যবহার করছি।
স্টিলটেক কোম্পানি মাল দিচ্ছেন।
জি, এই আপা বলছিল বাড়ি করবো একটাই, হ্যাঁ যেন আমার আজীবনের বাড়িটা কিছু না হওয়ার চান্স থাকে 100 বছরে।
আচ্ছা, না এই যে স্বাভাবিক ভাই, শখের বাড়ি, মানুষ তো জীবনে একটাই বাড়ি করে, আর সেই বাড়ির গেট বছর বছর করা তো আর সম্ভব না।
জি জি ভাই, এটা কিন্তু না না, এটা কিন্তু আপনার বাড়ি যতদিন যাবে গেট কিন্তু তার থেকে বেশি দিন যাওয়ার কথা, কারণ এটা হচ্ছে স্টিলটেক কোম্পানির এসএস এর মাল, এটা পানিতে যদি চুবিয়ে রাখেন নষ্ট হওয়ার চান্স নেই, নষ্ট হওয়ার চান্স নেই।
আচ্ছা আচ্ছা, নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বড় সাইজের গেট, এটা হচ্ছে তিনটা পার্ট করছেন, সাথে একটা পকেট পাল্লা আছে,
জি জি ভাই, এটা হচ্ছে একটা দুইটা তিনটা পার্ট, এটা হচ্ছে পুরোটা একটা পকেট পাল্লা, ডিজাইনের সাথে মিল করে আপনি দূর থেকে বুঝতে পারবেন না কোনটা পকেট পাল্লা, কোনটা দিয়ে আপনি ঢুকবেন।
বড় কোনটা পকেট পাল্লা। আচ্ছা, এভাবে লেখে এই ডিজাইন করে যদি কেউ নিতে চায়, এইভাবে খরচ পড়বে কেমন?
জি,
এসএস বডি দিয়ে
এটা হচ্ছে ভাই 1700 টাকা স্কোয়ার ফিট, হ্যাঁ per square Feet.
1700 টাকা per square feet.
জি
আচ্ছা, একটা চাইলেন 1300, এটা চাইলেন 1700, তার মানে হচ্ছে এসএস এর বডির জন্য।
জি, এসএস এর বডিটা একটু খরচ পড়ে বেশি, কারণ এসএস এর মালটার দাম বেশি, হ্যাঁ এই কারণে এসএস এর বডির একটু খরচ বেশি পড়ে, এমএস এরটা আবার খরচ কম পড়ে।
আচ্ছা, এসএস আচ্ছা, এমএস এর জন্য হলে খরচ কম পড়বে, এভাবে 1700 টাকা স্কোয়ার ফিট হলে নিতে পারবে।
জি, খরচ কম পড়ে। জি জি
আচ্ছা, আপনারা এখানে তো মানে অনেকগুলা গেট সাজাইছেন এবং অনেকগুলা ডিজাইন আছে, অনেক দামের, মানে যার যেমন ইচ্ছা সে সেভাবে নিতে পারবে।
জি, এখন কিন্তু জি
কিন্তু এই যে ডিজাইনগুলো আপনি করছেন, এর বাইরেও অনেকেই বলে যে ভাই আমরা ইউরোপে থাকি বা অস্ট্রেলিয়া, আমেরিকা, সেক্ষেত্রে বিভিন্ন বাইরে অনেক আরো ভালো ভালো ডিজাইন দেখি, সেই ডিজাইনগুলো কি করে নিতে পারবো কিনা,
জি জি হ্যাঁ ইনশাল্লাহ, আপনি ইউরোপ জার্মান যেখানে থাকেন ওইখানে কোনো গেট পছন্দ হলে ওইখান থেকে একটা ছবি তুলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে ছবিটা দিবেন, ইনশাল্লাহ আপনাদের মনের মতো গেট করে দিতে পারবো। আর যদি সম্ভব হয় আমাদের ওয়ার্কশপে লোক পাঠিয়ে আপনাদের মনের মতন বসে থেকে কাজ করে নিতে পারবেন, বসে থেকে করে নিতে পারবেন।
মানে বসে থেকেও করে নিতে পারবে। আচ্ছা, আপনারা এখানে যদি আসতে চায় কেউ সরাসরি যাচাই বাছাই করার জন্য, আপনার ঠিকানাটা একটু বলতেন।
জি, আমার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট, সাততলা টাওয়ারের সাথে আমার ওয়ার্কশপ।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।